Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি আজকে গণেশ পুজোতে সেকেন্ড মুম্বাই। তো সেকেন্ড মুম্বাই তোমরা তো ভাবছো সেকেন্ড মুম্বাই মানে কি? তো আমরা এসেছি Kankinara, পশ্চিমবঙ্গের বিখ্যাত গণেশ, হ্যাঁ সেকেন্ডে আর সেকেন্ড মুম্বাইতে, আর Kankinara র পশ্চিমবঙ্গের বিখ্যাত গণেশ পুজো দেখতে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, পুরো এনজয় হবে। Kankinara টা পুরো এক্সপ্লোর করে দেখাবো, আর প্রত্যেকটা পুজো কমিটির নাম বলবো, আর প্রত্যেকটা থিমগুলো বলবো। তো ওয়াচ টিল লাইন, তো ইতিহাস হোক। তো ফার্স্টে গাইস যে ঠাকুরটা তোমাদের দেখাতে নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে Kankinara ছয় নম্বর গলি। এটা হচ্ছে তোমার ক্লাবের নাম হচ্ছে Kankinara মানব সেবা সংঘ। তো এটা মানব প্রতি বছর আমরা এখানে আসি, আর সাগর এবারে প্রথমবার এসেছে Kankinara ঠাকুর, তাই তো ভাই? আরে প্রথমবার এই ব্যারিকেড এই ঘুরিয়ে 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 নিয়ে যাচ্ছে, কোনো বছর নিয়ে যায় না এরকম, মানে আইটিআর মতো যেমন নিয়ে যায় না ঘুরে ঘুরিয়ে।
জিলাপির প্যাচ এখন, এখন ওয়েস্ট বেঙ্গলটাই জিলাপির প্যাচ হয়ে গেছে।
তো গাইস থিমটা দেখতে পাচ্ছ, এটা একটা স্বর্ণ মন্দির বানিয়েছে, আর ভেতরে আছে তিরুপতি বালাজির স্টাইলে গণেশ ঠাকুর। চলো ভেতরে যাই। এখানে অমিত দাঁড়িয়ে আছে। অমিত মানে অনেক বছর ফার্স্ট টাইম আসছে গণেশ পুজো। এই ঝাড়বাতিগুলো কি সুন্দর, মানে ছোট্টর মধ্যে খুব সুন্দর লাগছে জায়গাটা, ফটো তোল ঠাকুরের। আর ঠাকুরটা দেখো গাইস, পুরো Tirupatibalaji স্টাইলের পুরো ঠাকুর আছে, Tirupatibalaji যেমন মানে গণেশ ঠাকুর করা হয়েছে পুরো।
এবারে মানে মানব সেবা মানব সেবা সংঘ ছয় নম্বর গলি বা থিমেও চমক রেখেছে, খুব সুন্দর থিম হয়েছে। Kankinara বড় বড় গণেশ পুজোর মধ্যে একটি অন্যতম পুজো।
তো আমরা মানব সেবা মানে সমিতির ঠাকুর থেকে চলে এসেছি এখন Kankinara কাটা পোকার মাঠ। Kankinara র বড় পুজোর মধ্যে একটা অন্যতম পুজো, ঠিক আছে? প্রতি বছর আমার চ্যানেলে তোমরা দেখতে পারো, দু হাজার একুশ সাল থেকে আমার চ্যানেলে গণেশ পুজোর ভিডিও অ্যাভেলেবেল আছে। আর এখন যা ভিড় দেখছো এটা কিছুই না, এরপরে মানে যারা আটটা বাজে বাজবে জাম হয়ে যাবে পুরো Kankinara র রাস্তা।
আর ভাইয়ের ফার্স্ট ব্লগ দেখে আছে পুরো গণেশ পূজার ব্লগ স্টার্ট করে দিল ভাই।
হ্যাঁ, বাইশ সাল তেইশ সাল আগের বছর ভালো করে ভিডিও আছে, তোমরা যদি আগের বছর ভিডিও দেখো তাহলে সব ক্লাবের নাম দেওয়া আছে, তোমরা বুঝে নিতে পারো। আর Kankinara আসতে হলে শিয়ালদা থেকে রানাঘাট বা নৈহাটি যাওয়ার যে কোনো ট্রেন ধরে মেন Kankinara স্টেশনে নেমে তোমরা চলে আসতে পারো এখানে। আর সামনে যে পুজোটা দেখতে পাচ্ছ এটা তোমরা Kankinara স্টেশন নামলে তোমরা স্টেশন থেকে দেখতে পারবে, সামনে স্টেশন আছে। এখানে একটা পুকুর, তার জন্য এটা কাটা পোকার বলে,
দেখতে পাচ্ছ এই তোমার নাম কি বলবে, কাটা পোকা,
কাটা পোকা, Kankinara কাটা পোকা।
Kankinara কাটা পোকা সেকেন্ড টিম তোমাদের দেখা।
আর গাইস দেখতে পাচ্ছ সামনে লাইন লেগে গেছে এখানে, ঠিক আছে? মানে অলরেডি ভিডিও স্টার্ট হয়ে গেছে। আর সবচেয়ে মেন হচ্ছে মন্দিরের সবচেয়ে উপরে আমাদের হিন্দু ধর্মের পতাকা আছে ওই যে উপরে, এই যে জয় শ্রীরাম, ঠিক আছে? যারা কমেন্ট করে দেবে সবাই।
আর প্যান্ডেলের চারিদিকে খুব সুন্দর কারুকার্য করা আছে, দেবদেবীর মূর্তিগুলো রয়েছে।
তো গাইস এখানে Panchmukhiganesh ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, Panchmukhiganesh ঠাকুর দারুণ করে দিয়ে দারুণ পুরো মুম্বাই মুম্বাই ফিল আসো তো অমিতদা, বলো তুমি তো প্রথমবার এসো, এক্সপেরিয়েন্স বলো।
মুম্বাই মুম্বাই
এই যে পুজো কাটা পোকার পুজো এবং ছয় নম্বর গলি পুজো, এই দুটো পুজো Kankinara র বড় মাঠের মধ্যে হয়, মানে এখানে মেলাও হয়। আর তোমরা দেখতে পাচ্ছ গাইস, মানে দেবদেবীর কাজও রয়েছে প্যান্ডেল চারিদিকে। আর Panchmukhiganesh ঠাকুরটা জাস্ট অসাধারণ হয়েছে, খুবই সাদা কালারের ঠাকুর হয়েছে এবং খুব সুন্দর করেছে। আগের বার তো এখানে সমুদ্র মন্থন করেছিল।
আর মূসক রাজ কত বড় আছে এখানে। আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদটা নিয়ে নেবো। গাইস জাস্ট সামনে যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো একটা ঠাকুর আছে, অসাধারণ ঠাকুরটা করেছে, মানে জাস্ট মনে হচ্ছে কি ডাইরেক্ট গণেশ ঠাকুর আমাদের মধ্যে চলে এসেছে, এরকম মানে ফিল আসছে পুরো ভাই। দেখো সামনে।
গণেশ ঠাকুরকে দেখে মন পুরো খুশিতে ভরে গেল। সবাই কমেন্ট করে জানাবে Ganpatibappamourya.
তো আমি এটা বলেছিলাম লাইন শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আমি তোমাদের কিছু আগেই বললাম যে আটটা বাজবে সেই লাইন কিন্তু চালু হয়ে যাবে, আটটা মানে বেজে গেছে।
এই থিমটার নাম কি? এই থিমটার নাম দেখতে পাচ্ছ এখানে হিন্দুদের মানে হিন্দুদের প্রভু
তো আমি যেটা বলছিলাম গাইস পুরো মানে ভিড়ে ভিড় যেতে পারছো।
বিশাল ভিড়।
তো গাইস দারুণ করেছে পুরো, ঘোড়ার ওপর ঠাকুর করেছে পুরো, ঘোড়ার ওপর ঘোড়ার ওপর ঠাকুর করেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর কৃষ্ণ কৃষ্ণ টাইপের করেছে।
এই এই জায়গাটা ছোট পড়ে গেছে তাই ঠিক করে দেখাতে পারলাম না, বাট সামনে যতটুকু দেখানো সম্ভব সেটা তোমাদের দেখালাম গাইস।
তো গাইস এখানে চলে এসেছি, এটা হচ্ছে Kankinara, এই জায়গাটার নাম হচ্ছে আলুকোটি বলে জায়গাটা, ঠিক আছে? চলতি কথা ঠাকুরটা জাস্ট গাইস দেখতে পাচ্ছ গাইস, অসাধারণ, ঠিক আছে? Kankinara তোমরা ছোট বড় অনেক ঠাকুর দেখতে পারবে। আর সেকেন্ড মুম্বাই ফিল করতে তোমাদের Kankinara আসতেই হবে। যে গেট যেহেতু ছোট অনেক ভিড় হয়ে গেছে এখানে,
মারাত্মক লাগছে এই জায়গাটা, হেভি লাগলো মূর্তিটা।
দারুণ করেছে গাইস ঠাকুর আছে।
দেখছি
আর প্যান্ডেলের থিমটা দেখতে পাচ্ছ, ওখানে গিটার ফিটার আছে, সাইড দিয়ে পুরো গিটারের ডিজাইন করা হয়েছে, সিঙ্গারদেরকে ডেডিকেট করা হয়েছে।
মানে গণেশের
আর এই যে এখানে কিশোর কুমার, আর ঠাকুরটা জাস্ট সেই রয়েছে পুরো, অসাধারণ ঠাকুর হয়েছে ওপরে। হ্যাঁ, আর এখানে নন্দী আছে পেছনে, নন্দীটা নন্দীটা দারুণ লাগছে, ওখানে সিংহ রয়েছে, মা দুর্গার বাহন। আর এটা হচ্ছে দেখার ঠাকুর যেমন আছে, এখানে একটা পুজো, নিচে একটা পুজো হয়, এই জায়গায় পুজো করার ঠাকুরটা রয়েছে নিচে।
আর প্যান্ডেলের থিমটা মানে প্যান্ডেলের ভেতরে সব বড় বড় সিঙ্গার মানে কিশোর কুমার, লতা মঙ্গেশকর, মোহাম্মদ রফি সবাইকে ডেডিকেট করা হয়েছে। এছাড়া আরো লেজেন্ডারি সিঙ্গাররা রয়েছে, যেমন বাপ্পি লাহিড়ী রয়েছে এবং আরো বড় বড় সিঙ্গাররা রয়েছে।
আর গাইস যে এই প্যান্ডেলটাই মানে আমরা দেখলাম ওখান থেকে তোমার এটা, হ্যাঁ গিটার, যাই হোক মানে সিঙ্গারদের রেডি বললাম, সিঙ্গার ডেডিকেট করার জন্য তোমাদের জুম করে দেখাচ্ছি, আর যাবো না কারণ ওদিকে ঠাকুর দেখা হয়ে গেছে আমাদের।
গিটার গিটার
তো জাস্ট তোমাদের প্যান্ডেলটা এই জায়গাটা দেখালাম, ঠাকুর আগে দেখালাম, আর এই প্যান্ডেল। আর এই জায়গাটার নাম হচ্ছে আলুকোটি Kankinara, আর এটা বালক সংঘ প্রতিমা এবার আমরা দেখতে যাবো। তো গাইস আর একটা সুন্দর ঠাকুর, মানে আর একটা মানে চমকের ঠাকুর আছে এখানে।
Kankinara ঠাকুরগুলো যে মানে যেভাবে। আর এখানে নিচে তোমাদের প্রতি বছরের মানে যেরকম যেরকম ঠাকুর হয় সেই ঠাকুরগুলো রেখে দেওয়া হয়েছে, ফটোগুলো পুরোনো পুরোনো, মানে আগের বছর মানে কুড়ি আঠেরো সতেরো ষোলো একুশ বাইশ সব ফটোগুলো রয়েছে ওখানে। আর এই যে এখানে প্রাইজ আছে ক্লাবের, দেখতে পাচ্ছ ওখানে। চ গাইস পাঁচ টাকা করে ভিআইপি গেট নিয়ে নিয়েছি, ঠিক আছে, কারণ কি এতটা ভিড় আমাদের অনেকটা কভার করতে হবে, তো আমাদের ভিআইপি পাস নিয়েছি।
ঢুকছি গাইস।
আর আমরা ঢুকবো, এটা হচ্ছে মানিক Kankinara মানিকপীর পনেরো নম্বর গলি।
এটা কি একটু বলে দে, এটা কি পুজোটার নাম বলে দে।
কিছু একটা ভূতের কিছু একটা বানিয়েছে, পনেরো নম্বর গলি Kankinara,
পনেরো নম্বর গলি Kankinara দেখতে পাচ্ছ। আর এটা আমরা ভাই বললো, আমি তো কোনোদিন আসিনি, ভাই বললো এখানে বেশ
পাঁচ টাকা করে। যাও গাইস, আমাদের অনেকটা ঠাকুর কভার করতে হবে, এই জন্য আমি নিয়ে নিলাম। তিনজন আছি আমরা,
কারণ এটা পাঁচ টাকা করে ভিআইপি নিয়েছিলাম বলে
কমই আছে, ঠাকুর আশীর্বাদ যদি চাঁদা দেয় কোনো আসবে না।
ভাই বললো এটা পাঁচ টাকা।
চলো ভেতর যাই, ভেতর দেখাবো, চলো। ফার্স্ট লাইন
প্রথমবার
তোমার পুরো ভূতের থিম আছে, ঠিক আছে, ঢুকছি। স্ট্রিট মুভি দেখা যাচ্ছে, জাস্ট লাইটে চমক আছে, আর কিছুই না এখানে, ভয় পাওয়ার কিছু নেই, এমন নেই এখানে, ঠিক আছে। একটা গুহার ভেতর থেকে এই যে এই যে এইসব জড়িত রয়েছে। ঠাকুরটা কোন দিকে কনফিউজ হয়ে গেছে, ঠাকুরের চমক আছে ভেতরে, ঠাকুরটা পুরো মানে লাইটিং আর করা হয়েছে মনে হয়। আর ঠাকুরের প্রতিমার মধ্যে লাইটের কাজ রয়েছে, যেটা খুব চমকাচ্ছে, ভালো লাগছে, মানে ঠাকুরের উপরে মানে লাইটের কাজ মানে খুব কম দেখা যায় কিন্তু এরকম। আর উপরে দেখো সব ঝুলে টুলে রয়েছে ভূতের মতো মস্ত। এই যে এখানে একটা বডি ঝুলে রয়েছে, ঠিক আছে। ওই সারকাটা, সারকাটা ভূত স্ত্রী টু পুজো করা ঠাকুর আছে এখানে।
আর লাইটিং এর মধ্যে ঠাকুরটা গাছ দেখতে পাচ্ছ।
তো ওপরে থিমটা দেখতে পাচ্ছ, ওপরে থিমটা করেছে Adiyogi, Adiyogi তার জীবক সংঘ মানিকপীর। একটা বাইশ বছর হচ্ছে এবারে পুজোটা।
তো গাইস পুজোটা
আমারও বয়স বাইশ বছর, আর এই পুজোটা মানে বাইশ বছর হচ্ছে, ঠিক আছে।
কেমন লাগছে গাইস আমাদের?
ব্লু হয়ে গেছে পুরো, ব্লু ব্লু বলে বাবার রং হয়ে গেছে পুরো।
তো গাইস এখানে হচ্ছে Adiyogi. আগের বারে তোমরা দেখেছিলে নৈহাটির কালী পুজোতে Adiyogi, আর এবারে Kankinara গণেশ পুজোর মানিকপীরে হয়েছে Adiyogi. তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাইটিং, আর এখানে লাইটিং শোটা জাস্ট দেখতে থাকো, জাস্ট খুবই অসাধারণ হয়েছে একেবারে।
ও অক্ষয় কুমার মুভির গান দিয়ে স্টার্ট করছে। হ্যাঁ
आपल्याला फक्त दोनच गोष्टी आवडतात, Ganpati ची गाणी आणि आपला लाडका चिंचा.
তো গাইস এবার প্রতিমাটা দেখো, প্যান্ডেলটাও খুব সুন্দর ডেকোরেট হয়েছে। আর প্রতিমাটা যেটা হচ্ছে এখানে একটা মানে গণেশ ঠাকুরের সাথে বজরংবলী রয়েছে, তো বজরংবলীও রয়েছে এবং Ganpati বাপ্পা রয়েছে। তো সবাই কমেন্ট করে বলো Ganpati Bappa Mourya এবং জয় বজরংবলী। গলির মধ্যে পুজোটা করে, যতটা সুন্দর প্যান্ডেল অত সুন্দর কিন্তু ঠাকুরও রয়েছে, মানে খুব গলির মধ্যে পুজোটা করে, তাও এত সুন্দর করে পুজো করেছে।
তো গাইস চলে এসেছি দশমা গলি, এখানে একটা শীতলা মন্দির আছে, এটা প্রতি বছর তোমাদের দেখাই। এখানে মায়ের মন্দির, আর এখানে মাঝখানে ভোলে বাবা বসে আছে।
राजवंशों और फिर
আর এখানে কিছু একটা মেসেজ দেওয়া হয়েছে, সোশ্যাল মেসেজ, ঠিক আছে?
बदल रहा है।
এই যে
ये बताने से पहले कि आने वाला कल कितना सुनहरा होगा, मैं आपसे तीन जरूरी प्रश्न पूछना चाहता हूं।
সোশ্যাল মেসেজ নিয়ে পুরো সময় নিয়ে পৃথিবী আছে ওখানে,
एक, क्या आप इस करवट लेते युग के साथ खुद को बदलने की हिम्मत रखते हैं?
দেখে একটু। আর নিচে ঠাকুর আছে, ওটা পুজো করার ঠাকুর আছে নিচে। এটা মানে আমাদের পৃথিবীটার এখানে পৃথিবী রয়েছে হাতে, ঠিক আছে?
दो, क्या आप हमेशा शिखर पर रहना चाहते हैं?
পৃথিবীর যে ক্ষতিকারক প্রভাব, সেখানে গণেশ ঠাকুরের এখানে শিবটা দেখানো হয়েছে।
সেই ঠাকুরটা Kankinara জাগ্রত ঠাকুরের মধ্যে একটি, Kankinara বাজারের সবচেয়ে পুরনো ঠাকুর। আর এখানে পুজো টুজো দেওয়া হয়, আমিও দু হাজার বাইশ সালে দিয়েছিলাম। আর এখানে সব তোমার পুজোর সামগ্রীগুলো আছে, লাড্ডু কিনে আর ধূপকাঠি কিনে তোমার পুজো দিতে পারো চাইলে, ঠিক আছে? আর অনেকে তোমার পুজো হচ্ছে এখনো,
এটা নাকি শুনলাম এটা Kankinara র জাগ্রত ঠাকুর।
সবাই পুজো দিচ্ছে। দেখ
এটি হলো Kankinara র বাজারের পুজো। আর এই Kankinara র বাজারের পুজো সবাই এখানে ডালা দেয় এবং সবাই এখানে পুজো টুজো দেয়। আমিও দু বছর দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের সাথে রয়েছে শিব ঠাকুর রয়েছে, লক্ষ্মী ঠাকুর রয়েছে, আরো ঠাকুররা রয়েছে, মানে গণেশ ঠাকুরের সাথে ওই ঠাকুররাও রয়েছে।
চলে এসেছি বিল নাম্বার নাইন, মানে Kankinara Kankinara নয় নম্বর গলি ঠাকুর দেখতে, নয় নম্বর গলি ঠাকুরটা দেখতে, ঠিক আছে।
আমরা এটা আমার ঘোড়া,
এরপর আর দুটো ঠাকুর থেকে বাড়ি আমরা যাবো। মানে লাস্টের দিকে আছে ভিডিওটা, তোমার দেখতে থাকো পুরোটা।
আমি ভিডিও করছি না গাইস। দারুণ লাগছে থিমটা, এটা দরকার ছিল।
আর ওখানে মহারাজা বসে আছে, আমাদের মহারাজ গণেশ ঠাকুর Ganpati বাপ্পা, পুরো ব্ল্যাক কালারের, মানে ধুতিটা পুরো ব্ল্যাক কালারের করেছে, তোমার দূর থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, দারুণ করেছে পুরো। আর ওপরে ওই পাখা গামছা এগুলো দিয়ে প্যান্ডেলের কাজ হয়েছে, দেখতে দেখতে পাচ্ছি।
থিমটার নাম নারী শক্তি।
ব্ল্যাক কালারের ধুতি পরে গণেশ ঠাকুরকে সাজিয়েছে, জাস্ট অসাধারণ, হেভি লাগছে পুরো গণেশ ঠাকুর ব্ল্যাক কালার ইয়ে করে দারুণ করেছে। সরকার, এটা হচ্ছে আমাদের সরকার। Kankinara নয় নম্বর গলির ঠাকুর। আর এই নয় নম্বর গলিতে আমার মামা বাড়ি রয়েছে, মানে এই রাস্তা দিয়ে আমি ছোটবেলা থেকে মামা বাড়ি যাই, এই রাস্তায় পুরো রোড ব্লক করে পুজো হয়, কারণ জায়গা এখানে নেই।
বাংলা দিয়ে থিমটা করেছে।
তো গাইস তোমার দেখতে পাচ্ছ বারাসাতে কালী পুজো ফিলিং আসছে, মনে হচ্ছে বারাসাত চলে এসেছি। বারাসাতে এটা থিম বেশি হয়, মানে এরকম। তো এখন চলে এসেছি আমরা Kankinara একটা সংঘ ঠাকুর দেখতে, একটা সংঘ। আর এটা অনেক ওই গ্রাম Kankinara একটা সংঘ।
একটা সঙ্গ, একটা সঙ্গ এই ক্লাবটার নাম গাইস Kankinara একটা সঙ্গ।
আর এটা পুরো
আর দেখতে পাচ্ছ, আর গ্রাম বাংলা নিয়ে একটা থিম করেছে, পাখি দেখতে পাচ্ছ, পাখির বাসা।
Kankinara পুরো
মানে এই থিমটা বোঝাচ্ছে পাক্ষিরাজ। কমেন্ট করে বলো কোন বইতে পাক্ষিরাজ কার নাম হয়েছিল।
Kankinara একটা সংঘ, এই একতা সংঘটা রয়েছে বাজারের খুবই পাশে, মানে Kankinara বাজার আসলেই তোমরা এই পুজোটা দেখতে পারবে। আর এটি হচ্ছে প্রতি বছরই খুব সুন্দর সুন্দর প্রতিমা, একবার তো বাসনের প্রতিমা করেছিল। আর এই থিমটা গ্রাম বাংলা এবং পরিবেশকে ভিত্তি করে, তোমরা দেখতে পাচ্ছ ওখানে অনেক ওপরে, মানে ওপরে তোমরা দেখতে পাচ্ছ পাখির বাসা টাসা এগুলো রয়েছে। আর গণেশ ঠাকুরটাকেও সেইভাবে আগের বছর বলে দিই, আগের বছর করেছিল এখানে হলিউডের আফতার টু, আর এবারও দারুণ প্রতিমা। প্রতি বছরের প্রতিমা এই একতা সংঘটা খুব ভালোই করে। এটি হলো কাচারি রোড, Kankinara কাচারি রোড। Kankinara কাচারি রোড হচ্ছে Kankinara বাজার থেকে জগদ্দল যাওয়ার রাস্তাটা, মানে জগদ্দলের দিকে গোলঘর হসপিটালের রাস্তাটা চলে যায়। আর এই রাস্তাটারই প্রধানত বেশিরভাগ পুজো হয়ে থাকে। তোমরা এই রাস্তাটা আসলে বেশিরভাগ, মানে এই রাস্তাটা আসলে অনেকগুলো গণেশ ঠাকুর তোমরা দেখতে পারবে। এবার আমরা চলে এসেছি Kankinara উনিশ নম্বর গলি। আর Kankinara উনিশ নম্বর গলি একটি অন্যতম বড় পুজো, যেমন তোমাদের বলেছিলাম কাঁটাপোকার এবং ছয় নম্বর গলি, এটা হচ্ছে উনিশ নম্বর গলি। আর খুব সুন্দর প্যান্ডেল রয়েছে, ওপর জাতীয় পতাকা ছিল। আর ভেতরে ঢুকলাম, ঠাকুরটাও খুব সুন্দর রয়েছে। প্রতিমার বিশেষ চমক রয়েছে দশ হাতের ঠাকুর, তোমরা দেখতে পাচ্ছ গাইস দশ হাতের প্রতিমা। আর নিচে রয়েছে ঠাকুর। আর প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে এবং খুবই গলির মধ্যে পুজোটা হয়। আর প্যান্ডেলের বাইরেটাও খুব সুন্দর হয়েছে।
আবার আমরা চলে এসেছি Kankinara কাচেরি রোডে। আর এই কাচেরি রোডের এই প্যান্ডেলটা রাম মন্দিরের অনুকরণে মানে বানানো হয়েছে, যেহেতু জায়গাটা ছোট, রাম মন্দির অনুকরণে। আর বিশেষ যে চমকটা রয়েছে ভেতরে লাইটিং দারুণ চমক আছে। আর মেন যে হচ্ছে প্রতিমা, প্রতিমাটা তোমাদের গাইজ দেখাবো, ভেতরে চলো। আর খুব সুন্দর এখানে লাইট রয়েছে। আর ভেতরে যে প্রতিমাটা আছে, প্রতিমাটা ছিল Ramlala র, মানে Ramlala র অনুকরণে। তোমরা দেখতে পাচ্ছ মানে Ganpati বাপ্পার যে প্রতিমাটা রয়েছে মেন, সেটা কমলা কালারের ধুতি দিয়ে, মানে Ramlala যেরকম আছে Ramlala র Ramlala র আকারেই মানে প্রতিমাটা পুরো Ramlala র অনুকরণে।
ঠাকুর দেখা আমাদের শেষ, ঠিক আছে। এবার আমরা আমাদের এই ভাটপাড়া মানে আমাদের এইটি ফাইভ রোড ধরে আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখান দিয়ে আমরা সোজা স্টেশন যাবো। আর স্টেশনে গিয়ে তোমাদের মেন রোড দিয়ে আছে, দেখো এই রাত্রিবেলা দশটা বাজে এখনো ভিড়। আর স্টেশনে গিয়ে আমাদের মানে শেষ, ওখানে ভিডিও শেষ হয়ে যাবে, তারপরে আমার ট্রেন ধরে বাড়ি। তো ভাই কেমন মজা হলো আজকে?
ফার্স্ট টাইম আসলাম, বহুত মজা করেছি গাইস।
কেমন ঠাকুর দেখলি কিরকম বল?
মারাত্মক মারাত্মক ঠাকুর, সেকেন্ড মুম্বাই।
আর গাইস তোমরা মানে যেখান দিয়ে বাড়ি যাচ্ছি এই রোড দিয়ে তোমরা আসতে পারো। এই রোডে কিন্তু অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে রাস্তায়। এখানে একটা প্যান্ডেল আছে, ঠিক আছে, মানে ঠাকুর দেখে শেষ হবে না, এখানে দুটো বড় বড় পুজো করা হয়নি। আর এখনো ভিড় আছে স্টেশনে, ঠিক আছে, স্টেশনে ভিড়, সব ঠাকুর দেখে সব বাড়ি যাচ্ছে।